গ্রামের বেশি করে উন্নয়ন হলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলা সম্ভব হবে। মনে প্রাণে কাজ করলে সাফল্য আসবেই। এডিনগর স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারে এক কর্মসূচিতে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
দুদিনের পঞ্চায়েত রাজ সক্ষমতা বৃদ্ধি কর্মসূচি শুরু হয়েছে সোমবার। পঞ্চায়েত দপ্তর ও ভারত ইনিশিয়েটিভ ফাউন্ডেশনের তরফে এডিনগর স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারে হচ্ছে দুদিনের কর্মসূচি। এতে অংশ নেন ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। কর্মসূচির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন, সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা। কর্মসূচিতে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, গ্রামের বেশি করে উন্নয়ন হলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলা সম্ভব হবে। মনে প্রাণে কাজ করলে সাফল্য আসবে। জনপ্রতিনিধিরা যে কাজগুলি করবেন সেগুলি যাতে আরো ভালো হয় সেদিকে নজর দেওয়ার আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমান সরকার বারবার বলছে প্রতি ঘরে সুশাসন, প্রতিটি মানুষের ঘরে যাতে যায়, এর প্রক্রিয়াও শুরু হয়েছে।
যে বেনিফিশিয়ারি বিষয়গুলো সেখানে স্টল লাগিয়ে আমরা সেই কাজটা করেছি। এবং 2.0 সেই আমরা 2 বছর সেটা করেছি, আবার আগামী বছর আমরা সেটা করব। সেই প্রতি ঘরে সুশাসন সাকসেসফুল। তো আমরা চাই যে আমাদের যে পঞ্চায়েতগুলো আছে সেটা সেলফ রিলায়েন্ট হোক, আধুনিক হোক এবং আরো বেশি করে আগামী দিন যেন আমরা উন্নতি করতে পারি সেই দিকে আমাদের নজর রাখতে হবে।
মুখ্যমন্ত্রী পূর্বতন সরকারের সমালোচনা করে অভিযোগ করেন, 35 বছরে পঞ্চায়েতকে রাজনৈতিক আখড়া বানানো হয়েছিল, সেখান থেকে এখন বেরিয়ে আসা হয়েছে। তিনি বলেন, পঞ্চায়েতকে আগামী দিনে শক্তিশালী করতে হবে, সরকারি প্রকল্পগুলি যাতে বাস্তবায়ন হয় সেই ব্যবস্থা করতে হবে।
রাজনৈতিক আখড়া বানিয়েছিল এই ত্রিস্তরীয় পঞ্চায়েতে, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এখনো অনেক মানসিকতা অনেক অনেক ব্যক্তির থাকে, আমি বলছি না যে সবার, কিন্তু কয়েকজন ব্যক্তির মধ্যে আমরা মাঝে মাঝে পত্রপত্রিকায় দেখি, মাঝে মাঝে রিপোর্টও আসে। তো আমি বলবো যে এই পঞ্চায়েতকে আমরা যদি আগামী দিন শক্তিশালী করতে পারি, কারণ আমরা সাধারণ মানুষের জন্য আমরা নির্বাচিত হয়েছি, আমাদের দায়বদ্ধতা খুব প্রয়োজন।
স্বচ্ছতার মাধ্যমে কাজ করতে হবে। ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত ই অফিস চালু করা হয়েছে, এতে মানুষের জন্য কাজ করার গতি অনেক বেড়ে গেছে। অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী।
এটার মধ্যে জোর দিয়েছি কিভাবে ত্রিস্তরীয় পঞ্চায়েতকে আরো শক্তিশালী করা যায়। তার একটা প্রকৃত উদাহরণ, যেখানে সারা ভারতবর্ষের মধ্যে যেটা নেই আমরা এখানে করেছি। আমাদের প্রথম ক্যাবিনেট থেকে শুরু হলো, স্টেট লেভেলের সমস্ত ডিপার্টমেন্টগুলো আমরা এই যে ই অফিস তৈরি করলাম, ডিস্ট্রিক্টে করলাম, সাব ডিভিশনে করলাম। আর সেটা একমাত্র ভারতবর্ষের একটাই রাজ্য, সেটা হচ্ছে ত্রিপুরা, যেখানে আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত আমরা ই অফিস করেছি।
পঞ্চায়েত প্রতিনিধিদের সক্ষমতার জন্য দুদিনের প্রশিক্ষণ কর্মসূচিতে রিসোর্স পার্সনরা আলোচনা করবেন বিভিন্ন বিষয়ের উপর। এর মধ্যে রয়েছে অর্থনীতি, পরিকল্পনা ও শাসন, যুব ও কর্মসংস্থান, সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রশাসন ও প্রযুক্তি নিয়ে। Bureau report, news today.